মক্কা নগরীর যে হেরাম শরীফের যে পাশে যে জায়গাটি, আপনি একটু আস্তে আস্তে ক্যামেরাটা ঘোরান, একটু আস্তে আস্তে যদি ঘোরান, একটি হেরাম শরীফের পাশের একটি বিল্ডিং এর ছাদ থেকে তিনি দেখাচ্ছেন পবিত্র মক্কা নগরীর ঠিক এই মুহূর্তে পবিত্র মক্কা নগরীর সন্ধ্যা প্রায় 6টার মতো বাজে, সেখানে এখনো সূর্যাস্ত যায়নি। আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য ঘর বাড়ি আমরা দেখতে পাচ্ছি, আমরা বিল্ডিং দালানগুলো দেখতে পাচ্ছি, মানুষ যে চলাফেরা করছে এসব দেখতে পাচ্ছি। আচ্ছা নজরুল, আপনি একটু আস্তে আস্তে ক্যামেরাটা ঘোরান, আস্তে আস্তে ক্যামেরাটা ঘোরান, খুব আস্তে আস্তে যদি ক্যামেরাটা ঘোরান তাহলে দেখতে সুবিধা হবে। দর্শক, আসলে সৌদি আরবের ঠিক এই মুহূর্তে যে অবস্থানটা আমরা দেখতে পাচ্ছি, যে একেবারে সন্ধ্যার আগ মুহূর্ত, একটু পরে হয়তো সেখানে আজান হবে। মানুষের এই যে মানে পবিত্র যে হেরাম শরীফ রয়েছে তার চারপাশে মানুষের আনাগোনা কম, একটা দুটো গাড়ির লাইট আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ প্রায় সন্ধ্যা ঘনিয়ে এসছে, এই এমনই এক মুহূর্ত। আচ্ছা নজরুল, আপনি আমাদের সাথে আবার কথা বলুন। নজরুল, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ সোহেল ভাই, শুনতে পাচ্ছেন?
আচ্ছা, আমরা যেটা জানি যে সৌদি আরবে এখন বাঙালিরা, বিশেষ করে আমাদের কক্সবাজারের মানুষের প্রধান সমস্যা কি?
সোহেল ভাই, এখন সমস্যা বলতে আপনার যতগুলো বাংলাদেশি এখানে অবস্থান করতো, অনেক অবৈধ বাংলাদেশি ছিল। সৌদি সরকার আজ থেকে 7 মাস আগে প্রথমে 3 মাসের একটা সময় নির্ধারণ করে দিয়েছিল। ওই সময়ের মধ্যে অনেক বাংলাদেশি এখানে বৈধ হয়ে গেছে এবং তারপর আবার সৌদি সরকারের পক্ষ থেকে আবার 4 মাস টাইম দিয়েছিল, যতগুলো অবৈধ মানুষ আছে সব মানুষগুলো যেন বৈধ হতে পারে। এখন মোটামুটি সৌদির অবস্থা খুবই ভালো। যারা অবৈধ আছে তারা বেশি চলে যাচ্ছে, আর যারা অনেকে বৈধ হয়ে গেছে, আর যারা বৈধ হয়ে গেছে তারা নিজ নিজ কফিলের মাধ্যমে তার কর্মসংস্থানে অবস্থান করতেছে।
পরিস্থিতি আগের চাইতে অনেক ভালো বলছেন।
হ্যাঁ, এখন সৌদির অবস্থা, মক্কার অবস্থা, বিশেষ করে মক্কার যেটা আগের চেয়ে অনেক ভালো। অনেক সব বাংলাদেশিরা যার যার কাজের মধ্যে তারা অবস্থান করতেছে, এখন নিজ নিজ কফিলের কাজ করতেছে সবাই।
আচ্ছা, আপনাকে নজরুল, আপনাকে ধন্যবাদ। আমরা চেষ্টা করব আপনার সাথে আবার কথা বলতে। দর্শক, কথা বলছিলাম আমাদের প্রবাসী একজন বন্ধু যিনি এই মুহূর্তে অবস্থান করছিলেন হেরাম শরীফে। তো আজকে এখানে উপস্থিত রয়েছে জসিমউদ্দিন হেলাল, আপনি তো সেই মক্কা নগরীতেই আপনি অবস্থান করেন, আপনি দেশে ফিরেছেন।
জি।
এই যে নজরুল যে কথাটি বললো আমাদেরকে, যে আকামা সমস্যা নিয়ে একটা খুব জটিল অবস্থা গেছে যারা বাংলাদেশি আছে বাঙালিদের জন্য, এখন সেটি আসলে এখন কোন পর্যায়ে? সে যে বলছে যে পরিস্থিতি এখন আসলে কি খুব ভালো পর্যায়ে আছে এখন?
পরিস্থিতি বলতে আমার পুরো ডিজিটাল পদ্ধতি চলে গেছে সবগুলো। আগে মনে করেন কবিলের একটা কবিলে একটা বছর মিলে 1000 টাকা হলে হয়ে যেত। আর আপনার রোড একামা বাবদ সরকারি ফি যেগুলো দিলে এগুলো হয়ে যেত। এখন এরা ডিজিটাল পদ্ধতি মানে বলতে এখন একটা বছরে আপনার 10,000 নর্মাল যেগুলো কপিল টাকা খায় না, 10,000 টাকার কাছাকাছি। তাহলে আর তো এখানে অবৈধ থাকার কোনো প্রশ্ন আসে না, সব টেকনিকের মধ্যে এরা টাকা পয়সা নিয়ে নিচ্ছে। এর মধ্যে আমার নিজের কথা বলতেছি আমি, আমরা 4 ভাই, আমার চাচা সো আমরা 8 জন। আমরা আগে প্রথমে সৌদি আরবে আপনার 3 সিস্টেমে ছিল। এক সিস্টেম হচ্ছে আপনার হলুদ, নীল, লাল, ওটা ওইভাবে ভাগ করতো হ্যাঁ, ওয়ার্ক পারমিট।
ওয়ার্ক পারমিট ওইভাবে ভাগ করতো, হলুদ এটা কেন কেন এই ভাগগুলো হতো?
হ্যাঁ, ওগুলো হচ্ছে আপনার ওইখানে, হ্যাঁ ওইখানে হচ্ছে আপনার প্রথম শ্রেণী দ্বিতীয় শ্রেণী এরকম না, আপনার ওইখানে মানে আপনার শ্রমিকদের ধারণ ক্ষমতা ছিল মনে করেন 10 লাখ সমস্ত, ওইখানে হতে হতে আপনার শ্রমিকের 18 লাখ পর্যন্ত হয়ে গেছে আনুমানিক।
প্রথম শ্রেণী দ্বিতীয় শ্রেণী এভাবে ভাগ করা হতো কি? সেখানে ভাগ করে কাজের।
সেই জন্য এরা সিস্টেম আনতে ওইখান থেকে সিস্টেমের মধ্যে নিয়ে নিতে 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 এখন মোটামুটি সৌদি আরবের যে আইন কানুন হয়েছে, ওইখানে অবৈধ থাকার কোনো সিস্টেম নেই। যারা আছে অবৈধ তারা পাহাড় রোডে টোডে বাইর হয় না, কি হচ্ছে একটা আতঙ্কের মধ্যে আছে। এই আতঙ্কের মধ্যে যারা ভিতরে ভিতরে যা পায় তা খাচ্ছে, বলতে গেলে একটা আতঙ্কগ্রস্তের মধ্যে আছে। তার মধ্যে আরেকটা ওইখানে বেশি প্রচার হয়েছে আপনার আওয়ামী লীগ নাকি ক্ষমতার থেকে চলে গেলে কিছু মানে সিস্টেম কিছু পরিবর্তন হবে। তো আমিও দীর্ঘ 11 বছর প্রবাস জীবন, দেশেও সামান্য আমি রাজনীতি সচেতন, কিন্তু ওই কথাটা আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি ওরা যে নিয়ম করতেছে ওই নিয়মের মধ্যে অবৈধভাবে থাকার কোনো সুযোগ নাই। আর যদি আওয়ামী লীগ ক্ষমতার থেকে গেলেও ওরা যে সিস্টেম আছে ওই সিস্টেম আর হবে না। ওরা অনেক চালাক হয়ে গেছে। আগে ওরা অনেক পিছনে ছিল, এখন অনেক আগে গেছে।
কিন্তু আমাদের কাছে যেটা তথ্য আছে সেটা হচ্ছে যে আকামা, এখন আকামা আছে এমন লোক অবৈধ হয়ে যাচ্ছে। কারণ কি আকামা রিনিউর ব্যাপারে নাকি বাঙালিদের ব্যাপারে, বাঙালিদের আর আফগানিস্তানের ব্যাপারে নাকি খুব কড়াকড়ি হয়েছে, এটি কেন?
হ্যাঁ ছিল, আগে ছিল না, আগে ছিল, আগে ছিল, আগে।
আচ্ছা, এই ফাঁকে আমরা দর্শক চেষ্টা করব যে যেহেতু এখানে দুবাই প্রবাসী আছেন, আমাদের IT যিনি হেড অফ আইসিটি আছেন লিটন সৈকত নীলকে আমরা অনুরোধ করব যে আমাদের আলোচনার মধ্য দিয়ে দুবাইতে যদি সম্ভব হয় কাউকে এই মুহূর্তে যুক্ত করার জন্য সে চেষ্টা চালিয়ে যাবে। আমরা আমাদের কথায় ফিরে যাচ্ছি। হ্যাঁ, বলুন যে আকামা থাকার পরও কেন মানুষ অবৈধ?
বাংলাদেশের একটা সিস্টেম হচ্ছে, আমরা বাঙালিরা রাস্তার মাঝখানে আলাপ করি আপনার, তো আরব কান্ট্রিরা ওইটাকে পছন্দ করে না। আমরা পান খাই মানুষের গাড়িতে মারি, পিক ইয়েতে মারি, সেজন্য এরা বেশি মানে আরবিতে বলে জ্বালান হয়ে যায়, কিন্তু জ্বালান এরা বলে যে তার এর মানে অর্থ হচ্ছে মানে এরা রাগ হয়ে যায়, অভদ্র হয়ে যায়, কিন্তু এরা অবৈধ সবগুলো।
জালান, তার মানে কি বাংলায়? মানে অভদ্র।
এগুলো যেগুলো আমরা করতেছি, আমরা কাজ শেষে বাড়িতে যাই না, আমরা অহেতুক মানে রাস্তার মধ্যে আড্ডা দিয়ে আলাপ করি বাংলাদেশের মতো। সেজন্য আমাদের বাঙালিদের উপর এইগুলোর কারণে আমাদের অবস্থা আমরাই খারাপ করছি। আমরা কাজের শেষে বাড়িতে যাই না, তাহলে কিছু যাই না।
কিন্তু এখানে তো বাঙালি বলতে এখানে তো আবার রোহিঙ্গাদের কৃত অপরাধ কি? রোহিঙ্গারা অনেক অপরাধ করছে, কিন্তু তাদের পাসপোর্টে যেহেতু বাঙালি লেখা, সেখানে দায় দায়িত্ব কি বাঙালিকে নিতে হয় না অনেক সময়?
জি, এরা বাংলাদেশের চাইতে এদের ক্ষমতা বেশি, কারণ এরা একদম আপনার এই সৌদি রাজ পরিবারের বিশেষ নজরদারিতে এরা আছে। এরা সৌদিদের আরবদের যেরকম ক্ষমতা, তাদের অর্ধেক এদের ক্ষমতা। তাহলে এদের কথা আমরা বললে হবে না, এদের স্পেশাল নজর দিয়ে দেখে। আমাদের হচ্ছে যে আমরা বাঙালিরা আছে, দুটো টাকা ইনকাম করতে গেছি, এমনি অর্থনৈতিকভাবে আমরা বেশি ভালো অবস্থান নেই, তার মধ্যে রাজনৈতিক হানাহানি, এর মধ্যে দিয়ে আমাদের উত্তরণের জন্য আমি একজন প্রবাসী হিসাবে প্রবাসী ভাইদেরকে বলতে চাচ্ছি, অহেতুক কাজ শেষে রোডে আলাপ আলোচনা না করে যাতে ওইখানকার প্রশাসন বাঙালিদের দৃষ্টি প্রতি অন্যভাবে না নেয়। আমরা কাজকর্ম ফিরে আমরা যার যার বাসায় গিয়ে বসবো, যা অবসর টাইম একটু টিভি দেখবো।
ওখানে আপনি মানে কোথায় কাজ করছেন?
অন্য আমি করি হেরাম শরীফের পাশে আপনার মিসফালা বলে, তারপর হেরাম শরীফ থেকে প্রায় আপনার 200 গজের কাছাকাছি হবে।
আপনি রিনিউ করতে আপনাকে নাকি অতিরিক্ত ফিস দিতে হয়েছে, এই কথাটা কি সত্যি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো আমি বলছি।
এটা যে বললো,
আমরা 4 ভাই, আমার চাচা সহ আমরা 8 জন, করতে আমাদের প্রায় 75,000 টাকা গেছে।
এটা বাংলায় কত টাকা? 75,000 রিয়াল,
75,000 টাকা হলো বাংলায় আপনার প্রায় আপনার 16 লাখের কাছাকাছি।
16 লাখ রিনিউ করতে, প্রতি বছরের জন্য রিনিউ করতে।
জি জি।
এটা গত বছর মানে আগে কত যেত এইসব করতে?
আগে ওই আমাদের আপনাকে আমি প্রথমে বলছিলাম নীল, লাল, হলুদ, এরকম তিনটা ইয়ের মধ্যে আমাদের প্রায় 3 বছর পর্যন্ত ওগুলো অফ হয়ে গেছিল।
হ্যাঁ,
অফ হয়ে গেছিল কি জন্য? একটা আগে সিস্টেম ছিল না, এখন সিস্টেম করছে। 10 জন আপনার আমেল বলে, আমেল মানে শ্রমিক, একজন আরব কান্ট্রির লোক কাজ থাকতে হয়, কিন্তু আমাদের কবিলের ওগুলো ছিল না। এরকম সিস্টেম করছে আর সবাই মানে বেড়াজাল পড়ে গেছে। ডিজিটাল পদ্ধতি করাতে আমাদের সমস্যা হয়ে গেছে।
আচ্ছা, সকল সমস্যা পড়ে গেছে, ফলে এই সমস্যাটি
এই জন্য আমরা 3 বছর একামা রোড পারমিট আমরা মেয়াদ ইয়ে করতে বাড়াইতে পারিনি, সেজন্য এগুলো করতে করতে আমাদের অনেক সমস্যা হয়েছে।
সমস্যা অবশেষে আপনারা একটা
অবশেষে ইনশাআল্লাহ এইভাবে সৌদি সরকারের বিশেষ নজরে আমি তারপরেও বাংলাদেশ সরকারের সাবেক পররাষ্ট্রমন্ত্রী দীপুমণি অত্যন্ত চেষ্টা করে আমাদের সমস্যা সমাধান করেছে, আলাপ করেছে।
আপনাদের এই সমস্যার সমাধানের
যদিও ওখানে বিদেশের বেশিরভাগ লোক অন্য সিস্টেম মনে করে, তারপরেও আমরা মনে করতেছি এর আন্তরিক সহযোগিতা অনেক কিছু আমাদের জন্য ছিল।
সহযোগিতা বর্তমান সরকারের একটা আন্তরিক প্রয়াস ছিল এই সমস্যার সমাধানে। আমরা এখন চলে যাচ্ছি, দুবাইতে অবস্থান করছেন আপনি ফাহাদ আলী। তো সংযুক্ত আরব আমিরাতে, বিশেষত দুবাই যেহেতু এটা business city, port city, tourist city, বিশ্বের একটা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, সেই জায়গায় অবস্থান করছেন। সেখানে বাঙালি কমিউনিটি এবং কক্সবাজারের মানুষ কি অবস্থায় আছে?
কক্সবাজার আমার মোটামুটি অবস্থা ভালো আছে, কিন্তু আমি ইদানিং কিছুদিন আগে আমি এক টিভিতে এক সাক্ষাৎকার দিয়েছি। ওখানে কক্সবাজার, চিটাগাং অথবা সাতকানিয়া অথবা চন্দনাইশের লোক বললে এমবাসিতে গেলে ওরা রোহিঙ্গা বলে বিভিন্ন সম্বোধন করে, জায়গা কাগজপত্র নিয়ে আসো, তোমার মা বাবা কোথায় থাকে, বিভিন্ন হয়রানি করে। যারা রোহিঙ্গা তাদেরকে কিন্তু সহজভাবে পাসপোর্ট দিয়ে দেয়। যারা মূলত কক্সবাজারের তারা গেলে আগে বলে তোমরা টেকনাফের, কক্সবাজারের, তোমরা রোহিঙ্গা, তোমরা এই ধরনের আমাদের হয়রানি করে। এটার ব্যাপার নিয়ে আমিও অনেকবার ওদের সাথে কথাবার্তা বলছি সমাধান করার জন্য। ইদানিং একটু ভালো হয়েছে আগের তুলনায়, পাসপোর্ট ওদেরকে দেওয়ার জন্য ওরা চেষ্টা করে। তবুও আমি মাননীয় বা সরকারকে অনুরোধ করবো আপনাদের মাধ্যমে, যারা আমাদের কক্সবাজারবাসী যাতে পাসপোর্ট নিয়ে হয়রানি না হয়।
এটা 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 খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছে। এছাড়াও আর কি কি সমস্যা আছে বাঙালি কমিউনিটি কক্সবাজারের মানুষের?
আর কিছু মানুষ আছে, এখন তো ভিসা বন্ধ, ভিসা বন্ধ হওয়ার আগে কিছু মানুষ বিভিন্ন চাকরির লোভ দেখিয়ে, বিভিন্ন কাজ, ভালো কাজের দেখিয়ে ওদেরকে দুবাইতে নিয়ে গিয়ে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে, কাজ বলে একটা, নিয়ে করাই আরেকটা, এরকম অনেক কাজ অনেকের সম্মুখীন হয়েছে।
আচ্ছা আচ্ছা,
অনেকজনকে কফিল থেকে পালিয়ে যেতে হয়েছে অনেক জায়গায়, অনেকরা অনেক কষ্টের বিনিময়ে 800 দারহাম দিয়ে, 1000 দারহাম দিয়ে ওরা জীবনযাপন করতেছে, কিন্তু 5 বছর, 6 বছর, 7 বছর অনেকেরা আসতে পারতেছে না ভিসার কারণে।
আবার জীবনযাপন করতেছে মাত্র। আচ্ছা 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 আচ্ছা, যদি আমরা জানতে চাই যে এই মুহূর্তে আপনারা ওখানে মানে কোন বাঙালি, বিশেষ করে কক্সবাজার মানুষের কোন ব্যবসাটা বেশি করছে অথবা কোন জায়গায় চাকরিটা বেশি করছে?
আমরা মূলত ব্যবসা হচ্ছে আমাদের বোরকা ব্যবসা। বোরকা ব্যবসা মানে আমাদের ওখানকার বলে আবাই ব্যবসা। তো কালো ব্যবসাটা চকরিয়া কক্সবাজারের মানুষেরা বেশি করে, মূলত মালিক আবাই ব্যবসা ছিল বোরকা ব্যবসা।
আবায়া কি ব্যবসা? আর বোরকা ব্যবসাটা কক্সবাজারের আর চকরিয়ার মানুষেরা বেশি করে।
আর ওখানকার মেয়েরা থ্রি পিস চেয়ে শাড়ি চেয়ে বোরকা বেশি ইউজ করে। ওরা বোরকাটাও মূলত ওদের প্রধান পোশাক।
সেখানে আমাদের এখানকার লোকেরা কি, আমাদের লোকেরা কি এই বোরকার ব্যাপারে খুব এক্সপার্ট?
খুব খুব এক্সপার্ট। খুব। আমি আরো আরো সরকারকে অনুরোধ করব, এখানে যদি কোনো ট্রেনিং সেন্টার করা যায়, যেমন আমরা ইন্ডিয়া থেকে হাতের কারিগর নিয়ে আসি, এমব্রয়ডারি কারিগর নিয়ে আসি, বিভিন্ন কারিগর বিভিন্ন দেশ থেকে আমরা আনি, ডিজাইন আনি। এখন যদি একটা ডিজাইনার যারা ডিজাইন সম্বন্ধে আইডিয়া নিতে পারে অথবা প্রশিক্ষণ নিতে পারে অথবা ডিজাইন সম্বন্ধে একটা ক্লাস নিতে পারে, তাহলে আরো আমাদের জন্য, ব্যবসার জন্য, বাংলাদেশের শ্রমিকদের জন্য অনেক ভালো হয়।
আচ্ছা, এই যে দুবাই আর বিশেষ করে এই পোর্ট সিটিতে মানে বাঙালি কমিউনিটির যে নেতৃত্বের যে বিষয়টা আছে, যেমন ধরেন পাকিস্তানিরা এগিয়ে থাকা, ইন্ডিয়ানরা একটা কমিউনিটি থাকা, আমাদের যে বাঙালি কমিউনিটিটা কেমন শক্তিশালী কিনা?
আমাদের বাংলাদেশ কমিউনিটি বলতে গেলে কোনো শক্তিশালী না, কারণ আমাদের বাংলাদেশ কমিউনিটি ওখানে একাতাবদ্ধ থাকতে পারে না, কারণ ওখানে একজন ভালো চাকরি করলে একজন খারাপ চাকরি করে, অনেক কফিলের সমস্যা, ভিসা পতাকার সমস্যা। তাছাড়া আমাদের বাংলাদেশ কূটনৈতিকরা ঠিকভাবে ওদেরকে শ্রমিকরা কি করতেছে না করতেছে খবরাখবর তো নেই না। একটা মানুষ ভিসা নিয়ে যখন ও দেশে চলে যায়, তারপর ও দেশের গ্যারান্টেড হয়েছে ও দেশ, আমাদের বাংলাদেশ এমবেসি, কিন্তু বাংলাদেশ এমবেসিতে একটা লোক গেলে কোনো সমাধান যেগুলো ঠিক মুহূর্তে সমাধানটা পায় না, অনেকদিন হয়রানি হইতে হয় কারোর মাধ্যমে, কোনো নেতার মাধ্যমে, কোনো কারোর মাধ্যমে রিকোয়েস্ট করলে তারপর ওই পজিশন আসতেছে, না হলে ওকে ক্যান্সেল হয়ে দেশে চলে আসতে হচ্ছে, না হলে ওকে পলাতক হতে হচ্ছে, না অনেক সমস্যা থাকে ওরা।
এমবেসি
কিন্তু এটা আমাদের বাংলাদেশ সরকার কূটনীতিক খবর খবর নিতে হবে। আমার একটা ভাই, বাঙালি ভাই কোন অবস্থায় দুবাইতে আছে, কি করতেছে, ঠিক মতো স্যালারি পাচ্ছে, ঠিক মতো কি পাচ্ছে না, এটা একটু খবর খবর নিতে হবে, এটা একটা খবর খবর জরুরি।
খুব জরুরি। আচ্ছা জনাব জসিমউদ্দিন হ্যালো, আপনি কি আমাদের বলবেন যে সৌদি আরবে বাংলাদেশ দূতাবাস তারা আপনাদের কেমন সহযোগিতা করে? আর এই ফাঁকে আমরা বলবো যে আমাদের হেড অফ আইসিটি কে আমাদের কারোর সাথে কানেক্ট করে দেওয়ার জন্য, যদি দুবাইতে থাকে এমন কাউকে যদি কানেক্ট করা যায় খুব ভালো হয়। আচ্ছা বলুন যে এমবাসির পক্ষ থেকে আপনারা কেমন সহযোগিতা পান?
ফাহাদ একটু আগে বলছে যে আপনার কক্সবাজার, চট্টগ্রাম, উখিয়া, টেকনাফ এই লোকদেরকে একটু রোহিঙ্গা বলে হয়রানি করতে চায়, ঘটনাটা কিন্তু বাস্তব। কিছুদিন আগে আপনার ওই যখন সাধারণ ক্ষমা ঘোষণা করছে, ওই ফাঁকে মানুষের সব পাসপোর্ট একামা সব লাইন করতে যখন গেছে, বাংলাদেশ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে প্রায় আমার জানা মতো 7-8 জন লোক গেছিল। তারা সবাই হচ্ছে আপনার চিটাগাং বিভাগের বাইরে। এরা তো কক্সবাজার চিনে না, এরা কক্সবাজার ব্যাপারে কোনো অভিজ্ঞতা নাই। কেউ গেলেও আপনাকে তো তুমি তো কক্সবাজার না, এভাবে কিছু হয়রানি করে টাকা পয়সার জন্য। কিন্তু বাস্তবে আমরা অনেকবার ওখানেও বলছি, আপনাদের মাধ্যমে
আবারও বলছেন।
বলতেছি, ওইখানে বেশিরভাগ প্রবাসী চিটাঙের, ওইখানে কাউন্সিল অফিসে যদি চিটাঙের কোনো একটা লোক যদি থাকে চাকরিতে বা পাঠায় পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, তাহলে আমরা কক্সবাজারবাসী বা চিটাগং বিভাগের লোকরা আমরা বেশি উপকার করি। যারা থাকে তারা হলো সব উত্তরবঙ্গের লোক, এরা কক্সবাজার কোথায় এটা বুঝে না, ওরা মনে করে বর্মার লোক, রোহিঙ্গা, আমরা সবাই এরকম। কিন্তু আমরা যেভাবে কক্সবাজারকে আমরা আধুনিক পর্যটন শিল্পে যেভাবে আমরা অর্থনৈতিকভাবে সামাজিকভাবে আমরা যেভাবে উন্নয়ন করছি, পৃথিবীর বাংলাদেশের ইতিহাসে কোথাও এরকম জেলা নেই।
হ্যাঁ,
আজকে আপনি দেখেন কক্সবাজার কলাতলিতে সব আমাদের প্রবাসীদের, আপনি দেখেন বালি মার্কেট সব আমরা সব দিক থেকে
প্রবাসীরা আমাদের রেমিটেন্স এনে দিচ্ছেন, উন্নয়ন হচ্ছে, সব হচ্ছে। আচ্ছা, এই যে দুবাইতে যেটা বললো যে বাঙালি কমিউনিটিটা, বাঙালিদের যে সভা সমিতি, বাঙালি কমিউনিটিটা সৌদি আরবে কেমন শক্তিশালী, এটা কি সরকারের সাথে বার্গেনিং এর এমন পর্যায়ে আছে কিনা?
আমরা না, এটা আমাদের সৌদি আরবের আইন কানুন হচ্ছে দুবাইয়ের আইন কানুন চাইতে বিপরীত, বাংলাদেশ চাইতে আরো অন্য বিপরীত। ওখানে সরকারের বিরুদ্ধে কোনো করা যায় না, রাজনৈতিক দল হিসাবে কোনো কিছু সভা সমাবেশ মিছিল এগুলো করা যায় না, এমনি সংগঠন ভাবে করা যায়, কিন্তু ডাইরেক্ট রাজনীতি করা যায় না, এখানে কোনো কিছু করা যায় না। তারপরে আমরা চট্টগ্রাম সমিতি,
না, আমরা বাঙালি কমিটি, হ্যাঁ, কক্সবাজার সমিতি আছে কিনা?
কক্সবাজার সমিতি, আমরা বিভিন্ন সমিতির মাধ্যমে কক্সবাজার চিটাগাংয়ের উন্নয়ন, বড় বড় নেতাদের স্মরণ এই সেই আমরা সবগুলো করে থাকি। কিন্তু মাঝখানে আমরা বৃহত্তর একটা কক্সবাজার জেলা নিয়ে একটা কক্সবাজার সমিতি করছিলাম, কিন্তু মাঝখানে আমাদের গ্রুপিংয়ের কারণে, আমাদের কোন্দলের কারণে, কিছু নেতৃত্বের কারণে আমরা ভেঙে গেছি।
নেতৃত্বের কারণে এটা আবার আবার ভেঙে গেছে,
এখন আমরা বৃহত্তর চট্টগ্রাম সমিতি হিসাবে আছি, আপাতত নাই, আমরা ওটা ভেঙে আমরা বৃহত্তর চট্টগ্রাম সমিতিতে আছি, আমরা বিভিন্ন সভা সমাবেশ করে আছি।
ওটা আছে, কক্সবাজার সমিতি আপাতত নাই। আচ্ছা আচ্ছা, ফিরবো আপনার কাছে। আচ্ছা ফাহাদ, আপনি কি বলবেন যে এখানে তো রাজনৈতিক দল নেই, কিন্তু আমরা জানি যে দুবাইতে সকল রাজনৈতিক দলের শাখা আছে, এই রাজনৈতিক কর্মকাণ্ডগুলো কিভাবে পালিত হয় দুবাইতে?
জি জি, শাখা আছে। দুবাইতে কোনো বিশেষ দিন আসলে, কোনো নেতা মন্ত্রী গেলে, তারপর স্বাভাবিকভাবে আমাদের বঙ্গবন্ধুর কোনো বঙ্গবন্ধু 15ই আগস্ট, বাংলাদেশের বিজয় দিবস, স্বাধীনতা দিবস, তারপর বিজয় মেলা। এই কিছুদিন পরও আমাকে আজকে একটা আমার এক বন্ধু মেসেজ পাঠাইছে, ওখানে নাকি বিজয় মেলা হচ্ছে, কিছু দোকানপাট ওরা বরাদ্দ দেবে, এগুলো মূলত করে থাকে। ঈদ কুরবানি
আচ্ছা, এই যে জাতীয় দিবসগুলি 16 ডিসেম্বর বা 21শে ফেব্রুয়ারি, এগুলো কি পালিত হয় দুবাই?
পালিত হয় এগুলা।
সৌদি আরবে এটা কেমন হয়?
সৌদি আরবে হয় আপনার ওইটা আপনার জিদ্দা, আপনার ওই বাংলাদেশ সফরাত বলে, এটা বাংলাতে বলে আপনার কনসুল অফিসে, ওইখানে হয়।
জেদ্দাতে।
ওইখানে ওই কিছু নির্দিষ্ট কিছু মানুষ এই অনুষ্ঠানটা কি করে, কারণ ওইখানে তো অনেক বড়, কিন্তু প্রকাশ্যে কিছু করা যায় না, ওই আপনার কাউন্সিলের মধ্যে এভাবে পালন করি।
আচ্ছা ফাহাদ, তাহলে আপনি যে অবস্থান করছেন সেখান থেকে দেশের প্রতি যে দেশ আপনাকে কেমন টানে?
দেশটা আমাকে অনেক টানে। আমি তো 2 মাস পর 3 মাস পর দেশে চলে আসি। দেশের জন্য কিছু করার জন্য, দেশের সুনাম করার জন্য আমরা ওখানে কমিটির সাথে কথাবার্তা বলি। কোনো একটা লোক বিপদে পড়লে, কোনো একটা লোক ভালো কাজ করলে আমরা ওকে গিফট করি। আমরা নিজেও একটু অ্যারেঞ্জ করে বাংলাদেশের কমিউনিটির নেতা কর্মীদের সাথে সবার সাথে বসে এমবিসিতে গিয়ে এমবিসির মাধ্যমে হোক কারোর মাধ্যমে প্রচার প্রচারণা, রেমিটেন্স বাড়ানোর জন্য হুন্ডি বন্ধ করে রেমিটেন্স বাড়ানোর জন্য দেশের রেমিটেন্স আমার দেশে আমার রেমিটেন্স কিন্তু সৌদি আরবের পরে কিন্তু দুবাই, দুবাই থেকে রেমিটেন্সটা কিভাবে আমাদের সরকারের হাতে পৌঁছে হুন্ডির মাধ্যমে অবৈধ মাধ্যমে যাতে না আসে, আমরা সবাইকে এটা উৎসাহিত করি, কথাবার্তা বলি, সবার সাথে একটু যোগাযোগ আছে।
দুবাই
ওখানে কমিউনিটি ভালো, সব আমরা ওপেন করতে না পারলেও এমনি ঘরোয়াভাবে যতটুকু পারে সম্ভব আমরা করি ওখানে কমিউনিটি।
আপনারা মোটামুটি। আচ্ছা, প্রবাসীদের দৃষ্টিতে বাংলাদেশকে কিভাবে চায়, তার দেশ কিরকম দেশ চায়?
আমি নিজের পক্ষ থেকে বলতেছি, আমরা চাই আমরা মা বাপ ভাই বোন আমাদের স্ত্রী মেয়ে ছেলে সবগুলো যাতে শান্তি থাকুক, সুস্থভাবে চলাফেরা করুক, আদর মহব্বত থাকবে, আপনার সঠিকভাবে লেখাপড়া করবে, দেশকে সবাই মিলে জুলে আমরা মিলেমিশে আমরা থাকবো এই আশা করি। কিন্তু বাস্তবটা বিপরীত, রাজনীতি অস্থিরতা, রাজনীতির এই বেড়াজালের মধ্যে আমরা পড়ে গেছি, সেজন্য আমরা খুব টেনশনে থাকি।
এই ডামাডোলে
আমার মা কি করতেছে, আমার বাবা কি করতেছে, আমার ভাই কি করতেছে, এই নিয়ে আমরা খুব সবসময় টেনশনে থাকি, উদ্বিগ্ন থাকি।
উদ্বিগ্ন থেকে আসলে দুবাইয়ের লোকেরা কিভাবে দেখছে এই রাজনৈতিক অস্থিরতাটা?
আমিও কিছুদিন আগে হেলাল ভাইয়ের কথাটা আমিও কিছুদিন আগে ফেসবুকে স্ট্যাটাসে দিছি, আর কতদিন হরতাল, আর কতদিন অবরোধ, আর কতদিন বই আমরা থাকবো। কারণ আমরা যখন বিদেশে থাকি, আমার মা যখন মার্কেটে যাবে অথবা কারণ বাসা তো আর গার্জিয়ান নেই, মা আছে বোন আছে, ওরা যখন বাজার করতে যাবে, কিছু বাজার করে ঘরে খাওয়ার জন্য, ঘরে কিছু জিনিসপত্র কিছু কেনার জন্য, তখন একটা ককটেল ফোটাইলে অথবা একটা কোনো ধরনের বড় ধরনের আঘাত হলে আমার মাটা মারা যেতে পারে, আমার বোনদের মারা যেতে পারে। আমরা সে ভয়ে ভয়ে থাকি, উদ্বিগ্ন হয়ে থাকি। আমরা দেশে আসলে কিভাবে দেশ থেকে ফিরবো, অথবা দেশে এয়ারপোর্টে কিছুদিন আগে আমি চিটাগাং এয়ারপোর্টে আসতে পারি না, অথচ আমি ঢাকা এয়ারপোর্টে ল্যান্ড করার পর আমাকে প্লেনে করা, আমার মতো আর কয়জন আছে শ্রমিক ভাইরা এরকম, আমি তো আমার তো সামর্থ্য আছে বলে আমি আসতে পারছি, অন্য কারো তো এরকম সামর্থ্য নাই।
বিমান আসতে পেরেছেন, অনেকের পক্ষে তো হয়তো সম্ভব না।
ওরা চিটাগাং এসে 7 দিন 8 দিন বলে আটকে থাকছে। এই দেশের এরকম পরিস্থিতি হলে আমরা কিভাবে দেশে এসে শান্তিতে দুমুঠো মা বাবার সাথে ভাত খাবো? এটা আমার অনুরোধ সরকারের কাছে, নিজের কাছে, সবাই মিলেমিশে বসে কি করা যায়, দেশটা কিভাবে শান্তিতে আমরা শ্রমিক ভাইরা ও দেশ বিদেশ থেকে আমরা প্রবাসী ভাইরা কিভাবে এসে দুমুঠো ভাত খাইতে পারবো, এটা আমার আপনার কাছে, আপনাদের মাধ্যমে অনুরোধ থাকবে, দেশটা যাতে শান্তশিষ্টভাবে যাতে পরিচালিত হয়।
আপনার দুজনকে আমাদের স্টুডিওতে আসার জন্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম দুজন প্রবাসীর সাথে, তারা বলছে দেশে যে রাজনীতির অস্থিরতা, রাজনীতির যে ডামাডোল, এসবের একটা শেষ দরকার, আর সে লক্ষ্যে রাজনৈতিক দলগুলো শীঘ্রই একটি সিদ্ধান্তে পৌঁছাবেন, তাদেরকে মুক্ত করবেন, সমস্ত উদ্বিগ্নতা আর হতাশা থেকে মুক্ত হবে দেশের মানুষ, প্রবাসের বাংলাদেশিরা। এমন প্রত্যাশাই শেষ করছে আমাদের আজকের প্রবাসের কণ্ঠস্বর। আগামী সপ্তাহে আবারও প্রবাসের কণ্ঠস্বর নতুন কোনো প্রবাসীদের সাথে নিয়ে আপনাদের সাথে আবার কথা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন ভয়েস মেরিনার সঙ্গে।